যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী তাড়ানোর একটি উদ্যোগ, যে উদ্যোগ নিয়ে ব্যাপক পরিমাণে সমালোচনা হচ্ছে এবং আপনারা শুনেও অবাক হবেন। ধরুন, মানুষ বেসিকলি অসহায় নয়, কিন্তু একটা সময় আসে যখন মানুষ অসহায় হয়ে পড়ে, তখন সে চিকিৎসকের কাছে যায়। জরুরি প্রয়োজনে, জরুরি অসুস্থতায়, সন্তানের অসুস্থতায়, পরিবারের সদস্যদের কারণে নানানভাবে মানুষকে চিকিৎসকের কাছে যেতে হয়, সহযোগিতার জন্য যেতে হয়। এবং এই যে চিকিৎসার যেসব তথ্য আছে সেগুলো গোপন। চিকিৎসকরা চাইলেও আপনার অসুস্থতার বিষয়ে অন্য কাউকে তথ্য দিয়ে দিতে পারে না। এই যে এসব বিষয়গুলো, এগুলো সভ্য দেশে, উন্নত দেশে ব্যাপকভাবে মেনটেন করা হয় এবং এসব বিষয়গুলোকে সেখানে ম্যানেজ করা হয় ঠিকঠাক মতো, মানুষের গোপনীয়তাও রক্ষা করা হয়। বিশেষ করে সুপ্রিয় দর্শক, আপনারা যারা বিদেশে আছেন, বিশেষ করে যারা ইউরোপে থাকেন বা উন্নত দেশে থাকেন, যেসব দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত, এমনকি মধ্যপ্রাচ্যেও অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সেসব জায়গাগুলোতে আপনারা জানেন যে এগুলো মেনটেন করা হয় ঠিকমতো। আবার চিকিৎসা নিতে গিয়ে আপনাকে অনেক ব্যক্তিগত তথ্য দিতে হয়। আপনার নাম, আপনার বয়স, কন্ট্যাক্ট নাম্বার, বাসার ঠিকানা, এসব তো সামান্য মামুলি ব্যাপার মাত্র, তাই নয় কি? যুক্তরাষ্ট্র ঠিক তাই, সেখানেও চিকিৎসার সেবা নিতে গেলে এই ধরনের ডেটাগুলো দিতে হয়। এখন ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে যুক্তরাষ্ট্রে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরকে তিনি খুঁজে বের করবেন। তিনি মানে তো আর ডোনাল্ড ট্রাম্প নিজে গিয়ে দেখে দেখে বের করবেন না, তার যে সংস্থা রয়েছে, যেমন এই সংস্থার নাম হল immigration and customs enforcement, ICE. এখন এই ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্টের কর্মকর্তারা তারা যেন অবৈধ অভিবাসীদের ঠিকঠাক মতো খুঁজে বের করতে পারে, সেজন্যে ডোনাল্ড ট্রাম্প সেদেশের সাত কোটি নব্বই লাখ চিকিৎসা সুবিধাভোগীর ব্যক্তিগত তথ্য, যেমন বাসার ঠিকানা, জাতিগোষ্ঠী সংক্রান্ত তথ্য, এগুলো তারা এখন কাজে লাগাতে পারবে, ব্যবহার করতে পারবে। তাহলে এইসব তথ্য ব্যবহার করতে হলে তো এইসব তথ্যের ব্যাপারে অ্যাক্সেস থাকতে হবে, অর্থাৎ এইসব তথ্যগুলো আগে তাদের হাতের নাগালে চলে আসতে হবে। তার মানে কি এই তথ্যগুলো এখন তাদেরকে দিয়ে দেওয়া হবে? এখন সুপ্রিয় দর্শক, আপনারা ভেবে দেখুন, যারা অভিবাসী রয়েছেন যুক্তরাষ্ট্রে, যাদের কাগজপত্র ঠিকঠাক মতো নেই, তাদের পরিস্থিতি এখন কি দাঁড়াচ্ছে? তারা কি তাহলে নির্বিঘ্নে চিকিৎসা সেবাটুকু নিতে পারবে না? কিন্তু আমরা তো এটা জানি যে মানুষ মাত্রই একেবারে সবাই যে নিরোগ থাকে, খুবই ভালো অবস্থায় থাকে তা নয়। কিন্তু অনেক মানুষের নানা রকম অসুখ থাকে, হঠাৎ কোনো দুর্ঘটনা করতে পারে, হঠাৎ কেউ অসুস্থ হতে পারে এবং সেই জন্য চিকিৎসা সেবা নেওয়া লাগতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন এইদিকে নজর দিয়েছে। অ্যাসোসিয়েট প্রেস এবং এই খবরটি জানিয়েছে। সোমবার কেন্দ্রীয় মেডিকেয়ার অ্যান্ড মেডিকেড সার্ভিস, যাকে সংক্ষেপে সিএমএস বলে, এবং যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট, যাকে সংক্ষেপে ডিএইচএস বলে, তারা একটা চুক্তি সই করেছে। যে চুক্তিতে বলা হয়েছে যে এই যে মেডিকেড বা চিকিৎসা সংক্রান্ত তথ্যগুলো ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্মকর্তাদের দেয়া হবে এবং এতে করে তারা বিদেশিদের অবস্থান নির্ধারণ করতে পারবে, মানে তারা কোথায় আছে, কোন বাসায় থাকে, এসবগুলো তারা করতে পারবে। এখন এই লক্ষ লক্ষ স্বাস্থ্য সম্পর্কিত ব্যক্তিগত তথ্য অভিবাসন বাহিনীর হাতে তুলে দেওয়া ট্রাম্প প্রশাসনের একটা ইমিগ্রেশনদের দমন করার একটা চরম লঙ্ঘন হিসেবে, চরম পদক্ষেপ হিসেবে, সর্বশেষ পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্রে এটি চিহ্নিত হয়েছে। আপনারা জানেন যে এর মধ্যে যুক্তরাষ্ট্র প্রশাসন প্রতিদিন অন্তত তিন হাজার অবৈধ অভিবাসীকে গ্রেফতার করার একটা লক্ষ্য ঠিক করেছে এবং অনেক সময় এই লক্ষ্য তারা অতিক্রম করে যায়, অর্থাৎ তিন হাজারেরও বেশি মানুষ দিনে গ্রেফতার হয়ে পড়ে। এখন বিভিন্ন অঙ্গরাজ্যের এই চিকিৎসা সুবিধা যারা নিচ্ছে তাদের এই তথ্যগুলো যারা এই ইমিগ্রেশনের কর্মকর্তা রয়েছে তাদের হাতে তুলে দেওয়াটা বৈধ কিনা এ নিয়ে বিভিন্ন অঙ্গরাজ্যে একটা প্রশ্ন উঠেছে। এবং আপনারা জানেন যে এই যে খবরটি, এটি যে একেবারে প্রকাশ হয়ে আছে তা নয়, কিন্তু এই খবরটি গত মাসে অ্যাসোসিয়েট প্রেস প্রথম এই খবরটি প্রকাশ করে দেয় এবং তারপরে এখন ধীরে ধীরে এই ব্যাপারটি ছড়িয়ে পড়ে। এখন এই যে তথ্য ভাগাভাগি করে নেওয়ার জন্য যে চুক্তি তারা করেছে, এই চুক্তিতে বলা হয়েছে যে enforcement and customs immigration and customs enforcement এবং সিএমএস তারা ডেটা ব্যবহার করবে যেন তারা পরিচিত বিদেশিদের পরিচয় এবং অবস্থান সম্পর্কিত তথ্য পেতে পারে, অর্থাৎ অবৈধ অভিবাসীরা কোথায় আছে, তারা কারা, এইসব তথ্যগুলো তারা বের করবে। এখন ধরুন এই যে তথ্যগুলো কার তথ্য পেল, ধরুন যে চিকিৎসা নিতে গেল কোন মানুষগুলোর তথ্য তাদের কাছে রয়েছে, এগুলো এগুলো তো আর সরকারি সংস্থা আইস তাৎক্ষণিকভাবে প্রকাশ করবে না। কিন্তু তারপরেও এই যে খবরটি যখন আসছে তখন এটি অভিবাসন বা অভিবাসী যারা রয়েছেন তাদের ভেতরে এক ধরনের আতঙ্ক তৈরি করে, ব্যাপক আতঙ্ক তৈরি করে। তারা ধরুন যাদের কাগজপত্রের এখন গন্ডগোল আছে বা যারা মনে করেন যে ধরা পড়লে তাদেরকে সেই দেশ থেকে বের করে দেওয়া হতে পারে, তারা কি সহজে চিকিৎসকের কাছে যেতে চাইবেন? তারা তো সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকবেন।
এর আগে এই অভিবাসীদেরকে ধরার জন্যে স্কুলে অভিযান চালানোর জন্যে, উপাসনালয়, গির্জায়, মসজিদে অভিযান চালানোর জন্যে, আদালত এবং অন্যান্য দৈনন্দিন যেসব জায়গাতে মানুষকে যেতে হয়, মার্কেট ইত্যাদি ইত্যাদি, সেই সব জায়গাগুলো থেকে তাদেরকে ধরার জন্যে অনুমোদন দেওয়া হয়েছিল। আর এখন চিকিৎসা নিতে যাওয়া মানুষদের তথ্য এই এনফোর্সমেন্ট, এই ইমিগ্রেশন এনফোর্সমেন্টের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এটি খবর হয়েছে মাত্র, কিন্তু সত্যি সত্যি হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এই তথ্যের উপর ভিত্তি করে লোকজনকে ধরা এবং তাদেরকে আমেরিকা থেকে বের করে দেওয়ার কাজটি শুরু করেছে কিনা এই ব্যাপারে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি, মানে এই ব্যাপারে এখনো কোনো news হয়নি। তবে এই হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানাচ্ছে যে সিএমএস এবং ডিএইচএস এই দুটি সংস্থা এমন একটি উদ্যোগ বিবেচনা করছে, শব্দটি হলো বিবেচনা, যার লক্ষ্য হলো অবৈধ অভিবাসীদের তারা যেন চিকিৎসা সুবিধা না পায় সেটা নিশ্চিত করা। অর্থাৎ এই চিকিৎসা সেবাটা তাহলে শুধুমাত্র আইন মেনে চলা আমেরিকানদের জন্য বরাদ্দ হচ্ছে। অর্থাৎ তাহলে দেশ জুড়ে সেখানে অবৈধ অভিবাসী যারা আছে তাদেরকে কি একেবারে চিকিৎসা সেবা থেকে বের করে দেওয়া হবে? তারা যদি ভালো চিকিৎসা সেবা না পায় তাহলে মানুষ অসুস্থ হলে তো আর ঘরে বসে বসে নিজেকে বসিয়ে রাখবে না, সে নিশ্চয় চিকিৎসার জন্য যাবে। কিন্তু তাহলে কার কাছে যাবে, কেমন ধরনের চিকিৎসা সেবা তারা পাবে? এবং এই ব্যাপারটি সেখানে এখন আলোচিত হচ্ছে। এমনকি কেউ কেউ বলছেন যে অবৈধ অভিবাসীদের উপরে এই চিকিৎসা সেবাকে একটা অস্ত্র হিসেবে এখন ব্যবহার করা হচ্ছে। কি কি তথ্য এখন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্মকর্তাদের কাছে প্রকাশ হয়ে পড়বে একজন মানুষের নতুন এই নিয়মের কারণে? এই চুক্তির আওতায় মেডিকেডে তালিকাভুক্ত সবার নাম যাবে, ঠিকানা, জন্ম তারিখ, তিনি কোন ধর্মের মানুষ, তার সামাজিক নিরাপত্তা নাম্বার, এটি খুবই ইম্পর্টেন্ট আমেরিকাতে, সোশ্যাল সিকিউরিটি নাম্বার, এই তথ্য ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্মকর্তাদের কাছে চলে যাবে। মেডিকেড কি আসলে? সুপ্রিয় দর্শক, মেডিকেড হলো রাজ্য এবং কেন্দ্রীয় সরকার, ফেডারেল গভর্নমেন্ট, তাদের যৌথভাবে পরিচালিত একটা স্বাস্থ্যসেবা কর্মসূচি, যা দরিদ্র জনগণের জন্য, বিশেষ করে লাখ লাখ শিশুর জন্য প্রায় বিনামূল্যে চিকিৎসা সেবা ব্যবস্থা নিশ্চিত করে। মানে টাকা পয়সা লাগে না, ভালো ডাক্তার দেখাতে পারে তারা এবং বিনা পয়সায় তারা ওষুধও পেয়ে যেতে পারে। এরকম একটা ব্যবস্থায় যারা মানে অবৈধ অভিবাসীরা চিকিৎসা সুবিধা নিতে গিয়ে তার তথ্য এখন চলে যাবে এবং তার জন্যে আমেরিকা থেকে তাকে বের করে দেওয়ার একটা ঝুঁকিও সেখানে তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখন যেসব অভিবাসী যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছেন অথবা কিছু অভিবাসী আছেন যারা আইনানুগভাবে অভিবাসী, তাদের অনেকেই পুরোপুরি মেডিকেড কর্মসূচিতে নাম লেখাতে পারেন না। কারণ হলো যে এই কর্মসূচিটি স্বাস্থ্যসেবা খরচ সম্পূর্ণভাবে সরকার দিয়ে থাকে। তবে যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন অনুযায়ী অনুযায়ী জরুরি মেডিকেড সব অঙ্গরাজ্যে অবৈধ অভিবাসীদের জন্য বাধ্যতামূলক, যা কেবল জরুরি কক্ষে জীবন রক্ষাকারী সেবার খরচ বহন করে। বুঝতে পারছেন? মানে জীবন কিন্তু মানবাধিকার, জীবনের জীবন রক্ষা করা। সুতরাং ফেডারেল আইন আছে যুক্তরাষ্ট্রের যে জরুরি চিকিৎসাটা তারা ফ্রি সেখানে, মানে যে যা জীবন বাঁচানোর জন্য তার যে চিকিৎসা দরকার সেটি ফ্রি সেখানে পাওয়া যাবে। আচ্ছা, এখন এই যে জরুরি মেডিকেড অনেক অভিবাসীর জন্যে, সে অভিবাসী বৈধ হোক কিংবা অবৈধ হোক, তাদের জন্য শেষ ভরসা। যাদের টাকা আছে কিংবা নাই, একটা শেষ ভরসার নাম হলো এই জরুরি মেডিকেড। এখন সিএমএস এর সাবেক উপদেষ্টা হান্না কেচ, তিনি বাইডেন প্রশাসনের সময় দায়িত্বে ছিলেন, তিনি বলছেন যে অনেকেই একেবারে সর্বোচ্চ বিপদের সময় জরুরি মেডিকেটের নাম লেখান। সিএমএস এখন এই উপকার ভোগীদের তথ্য প্রকাশ করে দিয়ে তাদের আস্থা নষ্ট করে ফেলবে, এ বিষয়টি তার মতে কল্পনাতীত। অর্থাৎ এই বিষয়টি নিয়ে যে সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন তা নিয়ে সে দেশে ব্যাপক পরিমাণে যে সমালোচনা হচ্ছে, সে সমালোচনার একটি আমি আপনাদেরকে শোনালাম। এবং ইতিহাসে কখনোই এই মেডিকেড উপকারভোগীদের ব্যক্তিগত তথ্য যে সংস্থা চিকিৎসা সেবা দেয় তাদের বাইরে কখনো এটি দেওয়ার প্রয়োজন পড়েনি যুক্তরাষ্ট্রের জন্য। এবং যখন শুধুমাত্র কোনো রকম দুর্নীতির অভিযোগ ওঠে, জালিয়াতির অভিযোগ ওঠে, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ ওঠে, তখন তদন্তের প্রয়োজনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই তথ্যগুলো তারা পেয়েছে। কিন্তু গত মাসে ট্রাম্প প্রশাসন ফেডারেল স্বাস্থ্য সংস্থার কর্মীদের নির্দেশ দিয়েছে যে সাতটি অঙ্গরাজ্যের লক্ষ লক্ষ মেডিকেড সুবিধাভোগীর ব্যক্তিগত তথ্য যেন প্রকাশ করে দেয়া হয়। কোন সাতটি রাজ্য সুপ্রিয় দর্শক? California, New York, Washington, Oregon, Illinois, Minnesota এবং কলোরাডো। এই সবগুলোতেই গভর্নর যারা আছেন তারা ডেমোক্রেট, এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প হলো রিপাবলিকান প্রেসিডেন্ট। নিউ ইয়র্কের নামটা শুনে আমি একটু চমকে উঠলাম। আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম, সেখানে অনেক বাঙালিদের বসবাস রয়েছে, বাংলাদেশের মানুষের বসবাস রয়েছে। আমি জানি না যুক্তরাষ্ট্রের বাংলাদেশের কে কে আমার এই ভিডিওটি দেখছেন, যদি কেউ থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে একটু পরিচিত হতে চাই। তো এই যে সাতটি অঙ্গরাজ্য, California, New York, Washington, Oregon, Illinois, Minnesota এবং কলোরাডো, এই রাজ্যগুলো জানিয়েছে যে তারা এই অভিবাসীদের স্বাস্থ্যসেবার খরচ ফেডারেল সরকারের কাছে দাবি করবে না, তারা নিজেরা নিজেরাই এই দাবি মানে এই খরচগুলো বহন করে ফেলবে। এবং তারপরেও ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বলেছে প্রশাসন বলেছে যে রাজ্যের যারা উপকারভোগী রয়েছে, যারা মেডিকেড থেকে চিকিৎসা নিয়েছে, তাদের তথ্যগুলো যেন কেন্দ্রীয় ডেটাবেজে তুলে রাখা হয়। এখন এই যে তথ্য শেয়ার করবে, এটি প্রচণ্ড বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কাদের মধ্যে? এমপিদের মধ্যে। কাদের মধ্যে? গভর্নরদের মধ্যে। বিশটি অঙ্গরাজ্য এরই মধ্যে মামলা করেছে। তারা বলেছে যে যুক্তরাষ্ট্রের ফেডারেল স্বাস্থ্য গোপনীয়তা আইন লঙ্ঘন করছে ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ। সিএমএস কর্মকর্তারা এর আগে তথ্য শেয়ারিং বন্ধ করার চেষ্টা করে বিফল হয়েছিলেন। সেই ব্যর্থ উদ্যোগ এখন আইনি লড়াইয়ের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এখন এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে যে গত মাসের ডজন খানেক কংগ্রেস সদস্য মানে এমপি, যার মধ্যে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেট সিনেটর অ্যাডাম শিফ, তিনি ডিএইচএস এবং এইচএসএস কর্মকর্তাদের কাছে পত্র পাঠিয়ে এই যে তথ্যগুলো প্রকাশ করা, আদান প্রদান করা, সেগুলো বন্ধ করার জন্য তিনি দাবি জানিয়েছেন। কেন? তিনি বলছেন যে লক্ষ লক্ষ মেডিকেড সুবিধাভোগীর ব্যক্তিগত তথ্য এভাবে হস্তান্তর করা প্রতিটি আমেরিকানকে আতঙ্কিত করা উচিত, এটি তার মত। কারণ তিনি বলছেন যে গোপনীয়তার উপরে ভয়াবহ একটা হামলা চালানো হয়েছে, সেটি এখন থামানো উচিত এবং দেশগুলো এই পদক্ষেপ দেশ জুড়ে বিভিন্ন পরিবারের ক্ষতি করবে, কারণ তারা এখন চিকিৎসা সেবা নিতে ভয় পাবে, পরিবারগুলো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। কিন্তু নতুন যে চুক্তিটি তারা করেছে, সেই চুক্তিতে তারা স্পষ্ট করে সরকারের তরফ থেকে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে যারা বসবাস করছে তাদেরকে শনাক্ত করা এবং ধরে ধরে আমেরিকা থেকে বের করে দেয়া হলো এই চুক্তি করা তাদের উদ্দেশ্য। তো এবং এই যে সব তথ্যগুলো যদি দেওয়া হয় তাহলে যুক্তরাষ্ট্র অর্থ সাশ্রয় করতে পারবে এবং বুঝতে পারবে যে কারা অবৈধভাবে এই সুবিধা নিচ্ছে। এই হলো মোটামুটিভাবে তথ্য যতটুকু পাওয়া গেল যে অবৈধ অভিবাসীদেরকে যুক্তরাষ্ট্র থেকে বের করার দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যে উদ্যোগ নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী এটি একটি অঙ্গীকার ছিল যে অবৈধ অভিবাসীদেরকে তিনি যুক্তরাষ্ট্র থেকে বের করে নিতে চান। এটি যে শুধু ডোনাল্ড ট্রাম্পের মুখের কথা তা নয়, তার দল নির্বাচনের আগে এটি ক্যাম্পেইন এবং প্রতিশ্রুতিতে পরিণত করেছিলেন এবং যুক্তরাষ্ট্রের সব জনসভাতে প্রায় ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলেছেন তিনি। এবং শুধুমাত্র এখানে বলে তিনি ক্ষান্ত হন নাই, বরং সতেরোশো শতকের একটা আইন, এনিমি এলিয়েন অ্যাক্ট, তাদের একটা আইন আছে, সেই আইনটি খুঁজে খুঁজে বের করেছেন ডোনাল্ড ট্রাম্পের গবেষকেরা, যে আইনের আওতায় তারা সে দেশ থেকে অবৈধ অভিবাসীদেরকে বের করে দিতে চায়। এবারে যে তথ্য পেলাম সেগুলো আমি একটু সারমর্ম বলি আপনাদেরকে। সারমর্ম বলার পর কমেন্ট যারা করেছেন তাদের নামগুলো পড়বো এবং তারপর আমি বক্তব্য শেষ করব। এখন যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য এবং মানব সেবা বিভাগ, এইচএসএস এবং মেডিকেড অর্থাৎ সিএমএস একটা চুক্তি করেছে, যেখানে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্মকর্তারা সাত কোটি নব্বই লাখ মেডিকেড সুবিধাভোগীর ব্যক্তিগত তথ্য দেখাতে পারবে, মানে ওপেন করে দেবে। এই তথ্যগুলোর মধ্যে থাকবে তাদের নাম, ঠিকানা, জন্ম তারিখ, জাতিগত বর্ণগত তথ্য, মোস্ট ইম্পর্টেন্টলি সামাজিক নিরাপত্তা নম্বর। কেন এই তথ্য দেওয়া হচ্ছে? আইসিই এই তথ্য ব্যবহার করতে চায় অবৈধ অভিবাসীদের শনাক্ত করা এবং যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়ার জন্য। এইচএসএস দাবি করছে যে এর উদ্দেশ্য হচ্ছে অবৈধভাবে কেউ যেন মেডিকেড সুবিধা না পায় তা নিশ্চিত করা, অর্থাৎ তাদের মতে এটি হলো টাকা পয়সা বাঁচানোর একটা উপায়। এ নিয়ে বিতর্ক এবং প্রতিক্রিয়া কি আছে? বিশটি অঙ্গরাজ্য সরকার এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করেছে। তারা বলেছে যে এটি ফেডারেল স্বাস্থ্য গোপনীয়তা আইন লঙ্ঘন। সিএমএস অনেক কর্মকর্তা নিজেরাই এর বিরোধিতা করেছেন, বলেছেন যে তারা অভিবাসন অভিবাসন যে কর্মকর্তা রয়েছে তাদেরকে তারা অনেক বেশি শক্তিশালী করতে চাচ্ছে। কংগ্রেস সদস্য এবং গভর্নরদের অনেকেই চুক্তির নিন্দা করেছেন। বিশেষ করে ডেমোক্রেট দলের সিনেটর অ্যাডাম শিফ বলেছেন যে এটি ব্যক্তিগত গোপনীয়তার ভয়াবহ লঙ্ঘন। সরকারের পক্ষে এইচ এইচ এস মুখপাত্র অ্যান্ড্রু নিক্সন বলেছেন যে তারা আইনি কর্তৃত্বের মধ্যে আছেন এবং আইনগতভাবে যারা যোগ্য কেবল তারাই যেন এই মেডিকেড সুবিধা পায় সেটি তারা নিশ্চিত করছেন। এখন মূল উদ্যোগের বিষয়টা কি? উদ্যোগের বিষয় হলো যে অভিবাসীরা এবং দরিদ্র পরিবাররা চিকিৎসা নিতে ভয় পেতে পারে, তাদের তথ্য সরকারের হাতে গিয়ে ডিপোর্টের আশঙ্কা থাকবে তাদের, অর্থাৎ চিকিৎসা নেওয়ার নিতে গিয়ে তারা যুক্তরাষ্ট্র থেকে বের হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকবে। কোটি কোটি মানুষের ব্যক্তিগত তথ্য অন্য সংস্থাকে দেওয়াকে অনেকে গণহারে নজরদারি বলছেন, গোপনীয়তা লঙ্ঘন বলছেন এবং এই পদক্ষেপকে ডেমোক্রেট শাসিত রাজ্যগুলো ট্রাম্প প্রশাসনের রাজনৈতিক কৌশল বলে দেখছে। সেখানে এখন এটি একটি রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। এখন এক লাইনে যদি আমরা বলতে চাই তাহলে বলতে হবে যে এই ঘটনা শুধু অভিবাসন বা স্বাস্থ্যসেবার বিষয় নয়, এটি গোপনীয়তা, মানবাধিকার এবং রাজনৈতিক উদ্দেশ্যের একটা বড় সংঘাত হিসেবে যুক্তরাষ্ট্রে পরিচিতি পাচ্ছে। আলোচনা এখন শেষ হলো আজকের মতো। যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো বলি। সুপ্রিয় দর্শক, প্রথম কমেন্ট করেছেন মিলন হাওলাদার, তারপর কমেন্ট করেছেন এমডি সুমন, এবং এমডি সুমন তিনি বলেছেন তিনি ইটালিতে থাকেন এবং আমি যেসব স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্য ব্যবস্থার কথাটি বলেছি, ইটালিতেও সেই ধরনের স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে। আশিক জ্যাক কমেন্ট করেছেন, নুরুল আমিন কমেন্ট করেছেন। Thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। Thank you.